আওয়ামী লীগকে আবার ফেরত আনার বিষয়ে বা আওয়ামী লীগ যে কোনো সময় রাজনীতিতে অংশগ্রহণ অংশগ্রহণ আবার ফেরত আসতে পারে, এরকমটি যদি হয় তাহলে সেটি হতে হবে এই শহীদ পরিবারদের যারা সদস্যরা রয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে এরকমটি হতে হবে। আমি জানি না বাকিরা কি করবে না করবে, কিন্তু আমার বিশ্বাস যে এই যে পনেরোশো শহীদ পরিবাররা রয়েছে তাদের তাদের তারা সবসময় রাস্তায় থাকবে এবং তাদের রক্তের উপরে একমাত্র সম্ভব এই আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা, এ ব্যতীত সম্ভব নয়। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের দিনটি খুব সুন্দরভাবে কেটেছে আমাদের মধ্যে এবং ডাকসুর সম্মানিত ভিপি সাদিক ভাই খুব আন্তরিকতার সাথে আমাদেরকে এখানে গ্রহণ করেছে এবং আমাদেরকে পুরো ডাকসুটা ঘুরিয়ে দেখি দেখিয়েছে এবং ডাকসুর যেই মিউজিয়ামটি হয়েছে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে, সেই মিউজিয়ামে আপনারা যদি যান দেখতে পারবেন বিভিন্ন শহীদদের এবং জুলাইয়ের যেই মেমোরি ছিল সেই মেমোরিগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং এটি ডাকসুর ভিপি সাদিক কায়েম ভাইয়ের নেতৃত্বে এই মিউজিয়ামটি করা হয়েছে, যার কারণে পুরো শহীদ পরিবারদের এবং প্রশাসন প্রশাসন এবং সাদিক কায়েম ভাই ওনাদের নেতৃত্বে এই মিউজিয়ামটি করা হয়েছে। তার জন্য পুরো শহীদ পরিবারদের পক্ষ থেকে আমরা এই ডাকসু এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা আমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।